নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওয়ে। আজকে আমি আলোচনা করব বারোটি রাশির মধ্যে সবচেয়ে শক্তিশালী এরা। আপনিও কি আছেন এর মধ্যে? আসুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে বিশেষ কয়েকটি রাশির দুর্দান্ত গুণ ও শক্তি থাকে। গ্রহের বিশেষ অবস্থানের জন্য এদের বিশেষভাবে শক্তিশালী মনে করা হয়। প্রথম মেষ রাশি। মঙ্গলের প্রভাবে মেষ রাশির জাতকরা সাহসী, আত্মবিশ্বাসী, স্পষ্টবাদী এবং দৃঢ় প্রতিজ্ঞ হন। মেষ রাশির জাতক জাতিকাদের প্রবল ইচ্ছাশক্তি ও নেতৃত্বের গুণ থাকে। সেই কারণে তারা যে কোনো পরিস্থিতিতে একদল মানুষকে নেতৃত্ব প্রদান করতে পারেন। মেষ রাশির জাতক জাতিকারা সহজে হাল ছাড়েন না, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত থাকেন। দ্বিতীয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা রহস্যময়, তীব্র, অন্তর্দৃষ্টিপূর্ণ এবং দৃঢ়চেতা হন। অন্য রাশিদের তুলনায় এদের উপস্থিত বুদ্ধি ও সৃষ্টিশীলতা অনেক বেশি হয়। অদম্য ইচ্ছাশক্তি, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং গভীর আবেগে অনুভূতি থাকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তারা কঠিন পরিস্থিতিতেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা টিকে থাকতে পারেন। এমনিতেই এই রাশির জাতকদের জীবন অনেক ওঠানামার মধ্যে দিয়ে যায়, কিন্তু তা তা সত্ত্বেও দাঁতে দাঁত চেপে লড়ে যান এই রাশির জাতকরা। তৃতীয় সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা উদার, আত্মবিশ্বাসী, উৎসাহী এবং সৃজনশীল হন। এই রাশির জাতকরা জন্মগতভাবে নেতৃত্বের গুণ, আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং রসবোধের অধিকারী হন। কঠিন পরিস্থিতিতে লড়াই করে উপায় বের করার ক্ষমতা থাকে সিংহ রাশির জাতকদের। চতুর্থ মকর রাশি। মকর রাশির জাতকরা কর্মঠ, ধৈর্যশীল এবং লড়াকু হন। শনির আশীর্বাদে এদের মধ্যে প্রচণ্ড পরিশ্রম করার ক্ষমতা থাকে। তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য লড়েন তারা। রাতারাতি নয়, দীর্ঘমেয়াদে লড়াইকেই বেশি গুরুত্ব দেয় মকর রাশির জাতক জাতিকারা। চাপের পরিস্থিতির মধ্যেও মকর রাশির জাতকরা লড়াই করতে পারেন। পঞ্চম কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকরা স্বাধীনচেতা, লড়াকু মানসিকতার হন। তাদের উদ্ভাবনী চিন্তাভাবনা, সৃষ্টিশীল কাজের প্রতি কুম্ভ রাশির জাতকরা সহজাতভাবে আকৃষ্ট হন। সমাজে ধীরে ধীরে উচ্চস্তরে পৌঁছানোর এক সুপ্ত বাসনা থাকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ষষ্ঠ মীন রাশি। মীন রাশির জাতকরা দেবগুরু।